Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব, আপনারা হয়তো সকলেই দেখছেন যে চারিদিকে আধার কার্ড বাতিল নিয়ে কিন্তু একদমই পুরো হইচই হচ্ছে। আপনাদেরও যদি আধার কার্ড বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে এই যে 28A যে ধারার কথা বলা হয়েছে, অর্থাৎ 28A ধারায় কি বলছে সেটা আপনাদের দেখে সেটা কিন্তু ঠিক করতে হবে। দেখুন, এনরোলমেন্ট অ্যান্ড আপডেট রেগুলেশন 2016 সালে একটা নিয়ম বের করেছিল, সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদের যে আধার কার্ড সেটা যদি মানতে না পারে বা সেই নিয়ম যদি আপনাদের আধার কার্ড তৈরি করার সময় না মানে, তাহলে কিন্তু এরকম ডিঅ্যাক্টিভেটই করে দেওয়া হবে। তো ভয় নেই, আপনারা কিন্তু আপনাদের আধার কার্ড চালু করতে পারবেন, অ্যাক্টিভেট করতে পারবেন। সমস্তটাই আজকে আমরা A to Z দেখব কীভাবে করতে হবে। এবং কোটি কোটি মানুষের কিন্তু একটু ঝামেলা বেড়ে গেল, কারণ আপনারা হয়তো জানেন যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তারা কিন্তু কোনো রকম আর সার্ভিস পাবেন না সেই আধার কার্ডের মাধ্যমে, অর্থাৎ ব্যাংকে প্রবলেম হবে আর কি যাবতীয় সব জায়গায় কিন্তু প্রবলেমে প্রবলেম এখন কিন্তু তাদের ফেস করতে হবে, যতদিন না তারা এই ধারার অনুযায়ী যে নিয়ম সেটা কিন্তু মানছে। তো এই যে 28 ধারা রয়েছে, 28A রয়েছে, 28-এর তো অনেকগুলো ধারা রয়েছে, তার মধ্যে এ ধারায় কিন্তু এই যে এখন ডিঅ্যাক্টিভেশন করা হচ্ছে আধার কার্ডগুলো, সেটা কিন্তু আধার কার্ডের যে নিয়ম রয়েছে 2016 সালের 28A এর মধ্যে পড়েছে। এবার 28B রয়েছে, 28C রয়েছে, 28D রয়েছে, 28F রয়েছে। যাই হোক, আমি সেগুলো বলছি না, আপনাদের শুধুমাত্র আজকে দেখিয়ে দেবো যে 28A ধারায় কি বলছে এবং কিভাবে আপনি সেই ধারা মেনে আপনার যে আধার কার্ড পুনরায় আবার কিন্তু অ্যাক্টিভ করতে পারেন। এবার এখানে কথা হচ্ছে আপনাকে কি রাঁচিতে যেতে হবে, না ওয়েস্ট বেঙ্গলেই হবে, না আপনার পাশে যে সেন্টারগুলো আছে সেখানে হবে। তো সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনাদের সামনে আমি এখন খুলে রেখেছি আধার কার্ডের যে 2016 সালের রেগুলেশন বা নিয়ম রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে the Aadhaar card Aadhaar enrolment and update regulation 2016 এখানে কিন্তু বলা রয়েছে, আর যেটা কিন্তু লাস্ট আপডেট করা হয়েছিল 23/10/2023-এ। এবার আপনারা যদি দেখেন এই পিডিএফটা আমি ডাউনলোড করেছি, আপনারা চাইলে আপনারাও কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এখানেও কিন্তু বলা রয়েছে যে Aadhaar enrolment and update regulation 2016 with schedules এখানে কিন্তু বলা রয়েছে। এবার এখানে আমরা দেখতে পাবো এখানে অনেক ধারা রয়েছে, তার মধ্যে যে ধারায় আর কি বর্তমানে ইসে হচ্ছে আর ডিঅ্যাক্টিভেট হচ্ছে সেটা হচ্ছে 28A। তাহলে আমরা এরকম নিচে যাব এবং 28A যে রয়েছে সেটাকে কিন্তু খুঁজে বের করব। তো এখানে কিন্তু মোট 39 পেজের এই পিডিএফটা রয়েছে। তো এখানে যদি আপনি এভাবে খুঁজতে যান তো অনেকটাই আপনার টাইম লাগবে। আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনশট করে রেখেছি, আপনাদের আমি সরাসরি সেখানে নিয়ে গিয়ে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা কিন্তু দেখে নিতে পারেন এই 28 ধারায় এর মধ্যে কি বলা হয়েছে। তো দেখুন এখানে আমি স্ক্রিনশট নিয়েছি এবং এখানে আপনাদের রেড কালারের একটা বর্ডার করে দিচ্ছি যাতে আপনারা দেখতে সুবিধা হয়। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলেছে উপরে 28 এর যে ধারা রয়েছে সেটা, এখানে দেখতে পাচ্ছেন এই যে 28 কেসেস যেটা require deactivation of Aadhaar number। তো 28-এর ধারা অনুযায়ী যে যে কারণের জন্য আর কি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয় এই আধার কার্ড, সেটার নিয়মগুলো কিন্তু এখানে বলছে। তো দেখতে পাচ্ছেন 28-এর এ একটা নিয়ম রয়েছে, 28-এর বি একটা নিয়ম রয়েছে, 28-এর সি একটা রয়েছে, 28-এর ডি একটা রয়েছে। তো 28-এর এ অনুযায়ী কিন্তু এখন লেটারগুলো আসছে বা ডিঅ্যাক্টিভেশনগুলো কিন্তু করা হচ্ছে। তো আমরা যদি এটা একটু ডিটেলসে দেখার চেষ্টা করি, তো কি বলছে, photo on photo and core biometric information is available where an existing photography is used instead of capturing a fresh photograph at the enrollment center. আরেকবার আমি পড়ি, আপনারা শুনুন। Where an existing photograph is used instead of capturing a fresh photograph at the enrollment center and where core biometric information of the resident has been captured, the Aadhaar number shall be deactivated and the resident asked to update his photograph. Upon successfully update of his photograph, the Aadhaar number may be reactivated. অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যখন আপনি বা যাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে তারা তাদের যে এই যে ফটো নিয়েছিল, ফটো অন ফটো, অর্থাৎ আমরা জানি যে আধার কার্ডের যে ছবি তোলে সেটা কিন্তু লাইভ ক্যাপচার করে। আমরা জানি যেরকম ক্যামেরার মাধ্যমে সোজা কিন্তু একদম আপনাকে দাঁড়াতে হয়, সেখানে আপনাকে ক্যাপচার করে। এবার সেখানে যদি আপনি ফটো থেকে ফটো নিয়ে আধার কার্ড তৈরি করেন, ধরুন আপনার কাছে পাসপোর্ট সাইজের ফটো ছিল, সেটা দিয়ে আপনি আধার কার্ড করিয়ে নিয়েছেন, তো তৎক্ষণাৎ কি হলো, তখন কিন্তু দেখা গেল যে আপনার অ্যাপ্রুভাল তো পেয়ে গেলেন, কিন্তু পরবর্তী যখন ভেরিফাই হচ্ছে তখন কিন্তু আপনাকে রিজেক্টেড বা এই যে ডিঅ্যাক্টিভেট কিন্তু করে দেওয়া হচ্ছে। তো মেন কারণ এটাই বলা হয়েছে। আর দেখুন আমরা দ্বিতীয়ত যদি দেখি যে এই যে আধার কার্ড রয়েছে সেটা কিন্তু আপনি আপডেট করাতে পারবেন। আপডেট কোথায় করাতে হবে বলছে, আপনি যদি আপনার যে আধার কার্ড সেটাকে আপডেট করান, আপনার যে ফটোগ্রাফ রয়েছে সেটাকে পুনরায় আপডেট করিয়ে নেন, তাহলে কিন্তু আপনার যে মানে এটা রয়েছে আধার কার্ড নাম্বারটা রয়েছে সেটা কিন্তু রিঅ্যাক্টিভেটেড হতে পারে। এখানে দেখুন পরিষ্কার করে কিন্তু বলছে আপনার যে ফটোগ্রাফ, দেখুন photo on photo, main problem কিন্তু এটাই রয়েছে, ফটো অন ফটো। আরেকটা বলেছে ছোট যেটা কোর, আপনাকে প্রথমেই বলি যেখানে কোর বায়োমেট্রিক ইনফরমেশন অ্যাভেলেবেল সেটার কথা বলেছে, কিন্তু মেনলি যেটা হয়েছে সেটা হচ্ছে ফটো অন ফটোর ক্ষেত্রেই কিন্তু এটা প্রবলেম হয়েছে। তো ফটো অন ফটো এটা কিন্তু জালিয়াতি যারা করে তারাই কিন্তু এমন করেছে, আসলে নর্মালি কিন্তু কেউ এরকম করবে না। ধরুন আপনি আধার কার্ডের মানে নতুন নাম নথিভুক্ত করতে গেছেন, সেক্ষেত্রে আপনার ধরুন ছবি থেকে ছবি তুলতে দিচ্ছে, সেক্ষেত্রে তো হবে না। কারণ আপনারা হয়তো এখন সকলেই জানেন যে বায়োমেট্রিক বা যখন আপনারা আধার সেন্টারে গিয়ে আপনাদের ছবি তোলেন তখন কিন্তু আপনি যতক্ষণ না চোখের পলকটা একবার ফেলবেন ততক্ষণ কিন্তু আপনার ফটো ক্যাপচার হবে না। যদিও ওগুলো আগে হয়তো ছিল না বা আগে কিন্তু অনেক রকমের সিস্টেমে জালিয়াতিভাবে করে কিন্তু হয়ে যেত, তো সেগুলোর জন্যই কিন্তু এগুলো সব বন্ধ হচ্ছে। তো এখানে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। এই 28-এ এ যে ধারা রয়েছে সেখানে কি বলা হয়েছে আমি আপনাদের বিস্তারিত বললাম যে ফটো অন ফটোর ক্ষেত্রে কিন্তু ফটো অন ফটোর ক্ষেত্রে বেশিরভাগটা হয়েছে। তো আপনারা এটা কিন্তু এখন আপনাদের যে ফটোগ্রাফ রয়েছে সেটাকে আপডেট করাতে পারবেন এবং আপডেট করালেই কিন্তু আপনাদের যে আধার নাম্বার সেটা কিন্তু আবার সচল হয়ে যাবে, আবার কিন্তু পুনরায় রিঅ্যাক্টিভেটেড কিন্তু হয়ে যাবে। এবার কথা হচ্ছে আপনারা কোথায় আপডেট করাবেন। এবার আমি আপনাদের বলি, আজকে আমি ধরুন এই যে 1947-এ যে টোল ফ্রি নাম্বার রয়েছে আধার কার্ডের, সেখানে ফোন করেছিলাম এবং ফোন করার পরে সেখানে আমি জানতে চেয়েছিলাম যে এই যে ব্যক্তিগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে আধার নাম্বার, সেক্ষেত্রে তারা কোথায় কিন্তু মানে আপডেট করাতে পারবে। এবার আমি আপনাদের বলি যে বাড়ির পাশে আপনার যে ব্যাংকের মধ্যে হোক, পোস্ট অফিসের মধ্যে হোক বা যে কোনো সিএসসি সেন্টারে হোক, ওখানে যে আপডেট সেন্টারগুলো রয়েছে সেখানে কিন্তু আপনাকে যেতে হবে। এবার সেখানে যাওয়ার পরে ওরা একবার ট্রাই করবে, যদি আপনার এখান থেকে আপডেট হয়ে যায় তাহলে খুবই ভালো, তাহলে আপনাকে আর রিজনাল যে অফিস রয়েছে সেখানে যেতে হবে না। আর যদি না হয় তাহলে কিন্তু আপনাকে যেতে হবে। এবার কথা হচ্ছে কোথায় যেতে হবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গলের যদি রিজনাল অফিস দেখি, সেটা কিন্তু রয়েছে রাঁচিতে। তো আপনারা রাঁচির অ্যাড্রেসটা কীভাবে পাবেন? আপনারা যদি এই যে UIDAI অর্থাৎ আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই কিন্তু আপনারা সেই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদের করতে হবে কি, 1947 সালের 1947 নাম্বারে একবার আপনাকে ফোন করতে হবে। সেখানে ফোন করার পরে আপনাকে জিজ্ঞেস করতে হবে যে আপনার এই আধার নাম্বারটা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তখন ওরা কিন্তু আপনাকে বলবে যে হ্যাঁ, আপনি প্রথমে আপনার যে পার্শ্ববর্তী সেন্টার রয়েছে আধার সেবা কেন্দ্র, সেখানে যান, সেখানে যদি আপনার আপডেট না হয় সেখান থেকেই কিন্তু আপনাকে কোথায় যেতে হবে বলে দেবে। তো আমি আপনাদের বলে দিচ্ছি, যদি হয়ে না যায় তাহলেই কিন্তু আপনাদের রাঁচিতে যেতে হবে, না হলে কিন্তু যেতে হবে না। কারণ এই যে ভেরিফাইটা হবে এটা কিন্তু ফাইনাল ভেরিফিকেশন, অর্থাৎ আধার এনরোলমেন্ট সেন্টারগুলোও কিন্তু এরকম অনেক জালিয়াতি করে, সেজন্য কিন্তু এই যে রিজনাল অফিস রয়েছে তারা কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে যে তারা কিন্তু নিজেরাই আপনার ছবি আপডেট করবে, এমনটা কিন্তু হতে পারে। অবশ্যই একবার আপনি ফোন করে টোল ফ্রিতে কনফার্ম হয়ে তারপরেই কিন্তু যাবেন। অনেকেই কমেন্ট করছেন যে দাদা বাড়ি বনগাঁ কিন্তু যাব রাঁচিতে আপডেট করাতে, মানে এটা কেমন ব্যাপার? দেখুন, কেমন ব্যাপার বলে কিছু নেই। যখন একটা ধারাতে বলা হয়েছে যে ফটো অন ফটো করা যাবে না, কোর বায়োমেট্রিক কোনো প্রবলেম থাকলে হবে না, এই যে যাবতীয় ডিটেলস রয়েছে এগুলো আপনি সব মানতে পারছেন না, তাহলে তো আপনাকে যেতেই হবে আপডেট করাতে। এখন আপডেট যদি আপনি পাড়াতেই করান, দেখা যাচ্ছে পাড়া আপনার বন্ধুর সেন্টার রয়েছে, সে কিন্তু আপনার হয়ে একটা আপডেট করে দিল, মানে যেখানে একটু ভুল রয়েছে সেটা দিয়ে হবে না, কিন্তু আপনার বন্ধু বলে আপনাকে করে দিল, এরকমটা কিন্তু হয়, যার জন্য কিন্তু পরবর্তীতে আপনাদেরই প্রবলেমে পড়তে হয়। আপনার যদি সব ঠিকঠাক থাকে তাহলে কখনোই কিন্তু এরকম আপনাদের ডিঅ্যাক্টিভেট হবে না। কারণ দেখুন, আমিও তো অনেক আগে আধার কার্ড বানিয়েছি, 14 সালের আধার কার্ড, এখন 24 হয়ে গেলো, 10 বছর কমপ্লিট। কোনো আমার তো কোনো দেখা গেল না যে মানে আমাদের আশেপাশেও যারা করেছে সঠিক তথ্য দিয়ে তাদের কিন্তু এখনও তো ডিঅ্যাক্টিভেট হলো না। তো যাদের হয়েছে তাদের কিছু না কিছু ভুল রয়েছে, এটা কিন্তু মানতেই হবে। আর সেটাকে ঠিক করার জন্য আপনাকে কিন্তু প্রথমে পার্শ্ববর্তী সেন্টারগুলোতে যাবেন, সেখানে যদি না হয় তাহলে যেখানে বলছে সেখানে যদি আপনার আধার কার্ডের দরকার হয় তাহলে যেতেই হবে। আর যদি আপনার মনে হয় যে না আমি আধার কার্ডের দরকার নেই, আমি করবো না আপডেট, তাহলে আপনি যাবেন না। কিন্তু আপনারা হয়তো সকলেই জানেন যে আধার কার্ড না থাকলে কিছুই সুবিধা পাবেন না। সেক্ষেত্রে সরকার যদি নিয়ম করে যে হ্যাঁ আপনাকে ওই ওয়েস্ট বেঙ্গলের যে রিজনাল অফিস রয়েছে রাঁচিতে, সেখানে গিয়ে আপডেট করাতে হবে। তাহলে আপনাকে সেখানেই কিন্তু যেতে হবে। কারণ আমি আপনাদের বলে দিই, আমার যে পাশে পাসপোর্ট কেন্দ্র ছিল, সেখানে আমি যখন পাসপোর্ট করতে যাই, আমার ছবিটা কোনো কারণবশত 80% ফেস নেয়নি, তার বেশি কিন্তু আমার বডি নিয়ে নিয়েছিল, যার কারণে রিজেক্টেড হয়ে যায়। এবার আমাকে কিন্তু কলকাতাতে গিয়ে যে পাসপোর্ট অফিস রয়েছে, রিজনাল অফিস, সেখানে গিয়ে কিন্তু আমাকে শুধু ছবিটা তুলে আসতে হয়েছিল। এবার একটা জিনিস ভাবুন, আমার বাড়ির পাশে পাসপোর্ট কেন্দ্র রয়েছে, কিন্তু আমাকে কলকাতাতে যেতে হলো শুধুমাত্র একটা ছবি তোলার জন্য। তো আপনাদেরও আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে, আধার কার্ড একটা খুব গুরুত্বপূর্ণ, তো আপনাকে অবশ্যই কিন্তু এটার জন্য রাঁচি যদি যেতে হয় তো আমার মনে হয় যে চলে গিয়ে ওখান থেকে আপডেট করে আসাটাই বেটার হবে। এবার আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্টে যে আপনার এই যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট বলছে, এটা কি আপনার কেমন মনে হচ্ছে? যে আপনি অনেকেই হয়তো কমেন্ট করবেন যে এটা শুধুমাত্র ভোটের আগে একটা হয়রানির মতো করা হচ্ছে, জানি না কি করা হচ্ছে। আপনারা আপনাদের মতামত জানাবেন যে এই যে এই ডিঅ্যাক্টিভেটগুলো করা হচ্ছে এটা ঠিক কিনা। আমি তো বলবো ঠিক, কারণ অনেক ভুয়ো আধার কার্ড তৈরি হয়েছে, অনেক জালিয়াতি হয়েছে, তো সেগুলোকে এভাবে বাতিল করে এরকম কিন্তু সুবিধা থেকে বঞ্চিত করাই দরকার। কারণ আপনারা হয়তো অনেকবার দেখে থাকবেন যে কোনো ভোট কেন্দ্র রয়েছে, কোনো বুথে ভোট রয়েছে 1000টা, কিন্তু ভোট পড়ে গেছে 1200টা। তো ভাবুন, মানুষ রয়েছে, ভোটই রয়েছে বা 1000টা, কিন্তু ভোট পড়ে গেল 1200টা। তো এভাবে মানে ছাপ্পার ব্যাপার থাকে, তেমনটাই কিন্তু হয়েছে। মানুষ ধরুন হয়েছে যে ধরুন 140 কোটি মানুষ রয়েছে, দেখা যাচ্ছে ভোটার কার্ড বা আধার কার্ড হয়ে গেছে মানে 150 কোটি। তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেমগুলো ক্রিয়েট হয়, কারণ আপনারা জানেন চাকরি বাকরি এখন তো বর্তমানে বুঝতেই পারছেন কী অবস্থা। তো সেক্ষেত্রে এই যে পদক্ষেপগুলো, এগুলোকে আমি যথেষ্ট সাপোর্ট করছি। তো আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে আপনি কি সাপোর্ট করছেন কি করছেন না। আর আপনাদের আশেপাশে বা আপনি যে দেখছেন ভিডিও, আপনাদের যদি আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে তাহলে কবে ডিঅ্যাক্টিভেট হয়েছে এটা কিন্তু একটু কমেন্টে জানিয়ে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনাদের অ্যাক্টিভ করতে হবে, কি বলা হয়েছে 28 এর ধারাতে, সমস্তটাই আপনাদের কিন্তু আমি বুঝিয়ে দিলাম। তারপরে যদি আপনাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আমি কিন্তু তৎক্ষণাৎ আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।